আমিরের হাতে বায়াত নেওয়া যাবে কি সর সরকারি দেশের প্রধান খলিফা হলে বায়াত নেওয়া যাবে সাংগঠনিক আমিরের হাতে বায়াত নেওয়া যাবে না হজরের সোন্নাত পরে ডান কাতে শুয়ে আল্লাহমা আজ আলিক কবলি নোরাউ দোয়াটি পড়া যাবে কালবী নৌরৌঞ্জ এ দুয়াটি পড়া যাবে লম্বা দোয়া আছে পড়েন আপনাকে জমায়েত আহলে হাদিসের সম্মেলন দেখতে চাই তুমি চেষ্টা করো আমি তো যেতে চাই তোমার কোনো ব্যবস্থা থাকলে করো কন্টাক্ট কন্টাক্ট করা বক্তা সম্পর্কে কিছু বলেন না তাদের বক্তব্য না শোনাই ভালো হবে আপনি সব সময় লুঙ্গি পরেন কেন এটা আমার অভ্যাস ভালো লাগে সালাত যাবে কি যাবে না অষ্টাধাতুর আংটি পরা হারাম অষ্টাধাতুর আংটি পরা হারাম অষ্টাধাতুর আংটি পরা হারাম কাবিরা গুনা এক মুষ্টি দাড়ি রেখে বাকি অংশ ছাঁটা বেহারাম বেনামাজির আজান দেওয়া যাবে কি বেনামাজির আজান দেওয়া যাবে আপনার কাছে প্রশ্ন এই ছেলে একটু আপনারা একটু ধৈর্য ধারণ করেন আমি বসে আছি যারা বই পুস্তক নেবেন তারা একটু ধৈর্য ধারণ করেন আমার জানা অনুপাতে অনেক বই আছে ভাস্কর্যের ব্যাপারে আপনার মন্তব্য কি জাকির নায়ক জ্ঞানীগুলি পণ্ডিত ভালো মানুষ মৃত ব্যক্তির নামে কি কুরবানি দেওয়া যাবে যাবে না সব ছবি মূর্তিকে জাহান নামে ঢুকিয়ে দেওয়া হবে কিন্তু ছবি মূর্তির তো কোনো দোষ নেই এই জন্য যারা ছবি মূর্তি করেছে তৈরি তাদের অপমান করার জন্য একটু পরে একটু পরে আচ্ছা আচ্ছা যা যা কাল্লা খের বারাক মানুষের হায়াত কি কমে যায় অথবা বৃদ্ধি পায় হায়াত নির্ধারিত আছে দোয়া করলে বৃদ্ধি পায় মৃত ব্যক্তি কি দেখতে পায় যে তার সন্তানেরা দুনিয়াতে কি করছে না মৃত ব্যক্তি দেখতে পায় না আপনারা একটু ধৈর্য ধারণ করেন হোড়াহুড়ি করিয়েন না আচ্ছা আচ্ছা মানুষের কাছ থেকে ক্ষমা চাওয়ার ও সঠিক নিয়ম কি এত হোড়াহুড়ি করো কেন

সালাত আদায় করা যাবে কি যাবে না একবারে নিখুঁত লাল হলে যাবে না হলুদ একেবারে নিষেধ যানবাহন চালানোর সময় আজান দিলে তখন আজানের উত্তর দেওয়া চালকের জন্য বাধ্যতামূলক হবে কি আজানের উত্তর দিতে হবে চেষ্টা করবেন বর্তমান সময়ে ঘুষ ছাড়া কোনো সরকারি চাকরি হয় না এখন আমি যদি ঘুষ দিয়ে চাকরি নিই তাহলে আমার চেয়ে সঠিক আমার ঘুষ দিয়ে চাকরি নেওয়া না যায় পরীক্ষায় যদি পাবে

তাহলে কি করতে পারা যায় ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে যারা নিয়ে এসেছে তারা চিস্তি তরিকাপন্থী তারা এদেশে রাজত্ব করেছে তাদের নাম মোগল তারা ক্ষমতা খাটেছে এদেশে সাড়ে সাতশো বছরে একদিন নয় দুই দিন নয় তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে ইংরেজ একশো বছর তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে যারা ছিল শিয়ে তারপরে আপনি এদেশে সঠিক পাবেন কি করে সঠিক পাওয়া বড় কঠিন এরপরে আমরা দিন রায় আপনাদের সামনে বলতে থাকলাম যে একটু সঠিক খিদমত কবুল করেন তারপর আপনাকে খারাপ লাগে কিছুদিন আগে কোরআন মসজিদ খুললে দেখা যেত তাবিজের নকশা তাবিজের নকশা দেখা যেত না অথচ নেহা এত অন্যায় নকশাগুলো করা আছে অক্ষরের মানে সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লা চলে সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লা চলে তাহলে আপনি বলবেন আকবর তারপরে বলবেন সাতশো ছিয়াশি তারপর আলহামদুলিল্লাহ তাহলে হবে এই যে এইভাবে ধর্ম মানুষে চালাচ্ছে আর আপনাকে আমি দিন রাত দেখাচ্ছি দেখেন কোরআনের গায়ে দোয়া আলী কাজ গোটা এক পাতা কোরান কোরান তেলাব খতমের দোয়া আমি বলেছি আজ তিরিশ বছর থেকে বলছি এক দুদিন থেকে নয় যদি আর একটা বাক্য সত্য হয়ে যায় আমি জাতির সামনে কথা বলবো না অথচ কোরানের গায়ে লিখা তাহলে যে দেশে অবস্থা সে দেশের মানুষ যদি একটু সঠিক চিন্তা ভাবনা না করে তাহলে আমরা জাতির কিভাবে উপকার করতে পারি যার কারণে আমি আপনাদেরকে মাসিক আল ইতেশাম পত্রিকা পড়ার জন্য এইভাবে অনুরোধ করি যে যে যেখানে আছেন এমন কি আজকে এই ছেলেটার নাম কি জানো আমাকে বলল সবুজ নামে একটা ছেলে এই গ্রামের এই গ্রামেরই ছেলে মনে হয় সেটে আপনারা আপনাদের এলাকার সাথে যোগ দিয়ে বা এই গ্রামের এই ছেলে সবুজ ছেলেটার সাথে যোগ দিয়ে আপনি একটা পত্রিকা নিবেন কোটি টাকা লাগবে না এক বছরের টাকা আপনি টাকা দিয়ে পাঠাবেন দেখবেন কোনো খরচ হয়নি পোস্টমাস্টার আপনাকে দিয়ে আসবে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে যে প্রশ্নগুলি মুফতিরা লিখেছেন তারপরে সব মুফতি বসে বোর্ড করে ওই ফটো পাশ হয়েছে তারপরে লিখা হয়েছে পত্রিকায় ছেপে এসেছে কত ব্যবস্থাপনা আছে ব্যয়বহুল খরচের আপনি কেন মূল্যায়ন করবেন না সমানিত দিনী ভাই বোন আপনাকে দোয়া মুখস্থ করতে হবে এখন আপনি এইভাবে বসে পড়লেন আত্মাহিয়াত তারপরে পড়লেন দুরুদ তারপরে পড়লেন দুয়াই মশরা তারপরে আমার একটা পরামর্শ আছে বলেন তো সেটা কি রব্বের হামহুমা কামা রব্বায়া নিঃসাগিরা জাজাকুমুল্লাহ খায়ের বারাক আল্লাহ হায়াক আল্লাহ মা সাল্লাহ এটা বলবেন না কোনো সময় বাপ মা তো লালন পালন করেছে অনেক বাপ মা কেমন করে লালন পালন করেছে এখন নিজের বাচ্চাটাকে বুঝতে পারছেন নিজের বাচ্চাটা একটু কাঁদলে লাভ দিয়ে উঠে যে কোলে নিয়ে চুমা খান তাহলে বুঝতে হবে যে আমাকেও এরকমই করা হয়েছে আর কত অসহায় আপনার বাচ্চাটা পেশাব করলে কিছু করতে পারে না পায়খানা করলে কিছু করতে পারে না সব করা লাগে আপনাকে আর আপনার স্ত্রীকে তাহলে আপনারও একদিন এরকমই দিন পার হয়ে গেছে যার কারণে আপনাকে আমি এই দুয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি আরও একটা পরামর্শ দিয়েছি এই ছেলে মনে আছে তোমার না আর একটা পরামর্শ আছে আল্লাহ দুই রেখাত সলা তাদায় করে আল্লাহকে বলতে হবে আল্লাহ আমি এই দুয়াটা যেন না ভুলি এই জন্য দুই রেখাত ছলা তাদায় করে তোমার কাছে সাহায্য চাচ্ছি বুঝা গেল না কথা মনে হয় মানে এই দোয়াটা যেন না ভুলি তার জন্য দুই রেখা ছলা আদায় করার জন্য পরামর্শ দিয়েছি মানে দুই রেখা ছলাত আদায় করে আল্লাহকে কি বলবেন আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি রব্বের হ্যাম মা কামা রব্বায়নি সাগীরা। হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল আর তোমার মায়ের কথা আমি বলেছি একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে কাজেই কখনো ধমক দিয়ে কথা বলব না আর এইটা বুঝাতে গিয়ে বলেছি যে রাজশাহীর মেয়র একদিন নদাপাড়া এসেছেন তো থানার এসপি শাহমকদম থানার এসপি এইভাবে দাঁড়িয়েছেন আমার দিকে দেখেন স্যার এখন আমরা কি করবো স্যার আমি দেখে অবাক হয়ে গেলাম যে ব্যাপারটা কি এইভাবে তো বাপ মায়ের সামনে দাঁড়াতে হবে তো এইখানে কেন সেদিন তার দৃশ্যটা দেখে আমাকে অবাক লেগেছিল এবং আমার সব সময় মনে পড়ে যে এইভাবে নত হয়ে কথা বলা লাগবে তার মানে সামাজিক উঁচু নিচু এরকম অথচ এটে ছিল মায়ের কাছে ফলা তাকুল্লাহমা উফিন ওলা তানহার হুমা কখনো তুমি বলতে পাব না কখনো তুমি ধমক দিতে পাব না অকুল্লাহ যা বলবে তুমি নরম ভাবে বলবে জানা হাজুললে নত হয়ে যাবা মায়ের সামনে দিয়ে হাঁটলে ধীরে হাঁটতে হবে জোরে হাঁটা যাবে না পেশাব করেছে পরিষ্কার করবে তুমি পায়খানা করেছে পরিষ্কার করবে তুমি গোসল দিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিবে তুমি মেডিকেলে কাঁধে করে নিয়ে যাবে তুমি তোমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি ওরা দেখবে না আর তোমার বউ দেখবে না কেননা তোমার বউকে তোমার মা গালি দেয় গালি দেয় এ কোথাও ঠিক সহ্য করতে পারে না তোমার মা তোমার বউকে এ কথাও ঠিক আর পরিস্থিতি সহ্য করতে দেয় না তাই ঘুম থেকে উঠে তুমি দেখছো যে বাড়িতে সবচেয়ে খারাপ আমার মা এখন কি হবে ধৈর্যের পরিচয় দিতে হবে এখনো তুমি জোরে কথা বলতে পারবা না তারই নাম মা একদিন মা তোমার তুমি একদিন তোমার মায়ের ছিলে এখন তোমার মা তোমার কোলে আরও একটা কথা আমি তোমাকে বলেছি সেটা হলো এই যে যেদিন তুমি তোমার মায়ের কোলে ছিলে সেদিন বারবার পেশাব করছিলে তখন তোমার মা আদর করে একটু বলেছিল অত পেশাব করিস রে এটা আদর করে একটু আঘাত দিয়ে কথা বলেছিল একটু হালকা করে মেরেছিল এখন তুমি সম্মান দিয়ে এটুকু করতে পাবা না। আমায় এইভাবে বিছানায় পেশাব করলে পরিষ্কার করা যাবে নাকি এইটুকু বলার অধিকার নেই এখন যদি আপনি বলেন আপনার স্ত্রীকে হ্যাঁ তুমি আমার মায়ের পেশাব পরিষ্কার করনি তখন আপনার স্ত্রী বলবে যাও তুমি তোমার মায়ের পেশাব পরিষ্কার করো গা তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় তোমার মায়ের কাপড় আমাকে সাফ করতে হবে মানে এ কথা বলতে পারে বলাই স্বাভাবিক অতএব পেশাব পরিষ্কার করবে তুমি পায়খানা পরিষ্কার করবে তুমি কাপড় বদলিয়ে দিবা তুমি কাঁধে করে তুমি নিয়ে যাবা তোমার মাকে তোমার মাই তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বস্তু যার জন্য তোমাকে আমি দূরে কাজ সলাতা দোয়ার করতে বলেছি যে আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি দোয় মাসুরার পরে এই দোয়া পড়ার জন্য বলেছি সাথে সাথে বলেছি যত দোয়া এখন মুখস্থ আছে সব বলে নেন রব্বানা তাহলে ইহকালের অফিলা খেরাতে করলেন পরকালের করলেন আর প্রত্যেকটা মানুষ বিপদে থাকতে পারে আল্লাহ বলছেন দোয়া ইউনুস কেউ যদি বিপদে পড়ে বলে যে কোনো বিপদে পড়ে বললে আমি আল্লাহ তাকে উদ্ধার করে দেবো বলেন তো দোয়া ইউনুস কি লা লাহ্লান তা সুভানাকে নিকুন্ত মিনক দ লেবেন আল্লাহ তালা বলছেন যে ইউনুস যদি মাছের পেটে এ দোয়া না পড়তো আমি আল্লাহ তাকে মাছের পেটে কি আমার পর্যন্ত রেখে দিতাম এলে যম ইউবাসন বিচারের দিন পর্যন্ত আমি তাকে মাছের পেটে রেখে দিতাম কিন্তু ইউনুস যখন এ দুয়া পড়তে লাগলো তখন আমি তাকে বাঁচিয়ে দিলাম মাছের পেট থেকে বের করে দিলাম মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন পৃথিবীতে কোন বিপদে পড়ে মানুষ যে কোন বিপদে পড়ে মানুষ যদি দোয়া ইউনুস পড়ে আল্লাহ তাকে সে বিপদ থেকে উদ্ধার করে দিবেন ফিসাইল যে কোন বিপদে সম্মানিত তিনি ভাই বোন অতএব সালাম ফেরার পূর্বে অনেক দুয়ার সাথে এই দোয়াটা পড়ে নেবেন লা ইলাহা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তারপরে সালাম ফিরবেন এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার অনেক হাদিস আপনার সামনে পেশ করেছি ইব্রাহিম আলী সালাম তার স্ত্রীর পরিবারের জন্য হাত তুলে ধোয়া করলেন আল্লাহ রসুল কবরস্থানে গিয়ে হাত তুলে ধোয়া করলেন তিন তিনবার কত বিবরণ আপনার সামনে পেশ করলাম আয়েসারা জিয়া আল্লাহ তালানা ঘুম থেকে উঠে দেখছেন আল্লাহ নবী বিছানায় নেই কি ব্যাপার কোথায় যে বাকিউল গার কাঁধে তিনি একবার হাত তুলে দোয়া করলেন দুইবার হাত তুলে দোয়া করলেন তিনবার হাত তুলে দোয়া করলেন তারপর তিনি আসতে লাগলে আমিও ঘুরে হাঁটতে লাগলাম তিনি জোরে হাঁটলেন আমিও জোরে হাঁটলাম তিনি দৌড়ালেন আমিও দৌড়ালাম আমি আগেই বিছানে চলে আসলাম এবার তিনি বিছানের পাশে এসে বলছেন কি খবর আয়েসা তোমার মোটা শ্বাস কেন আমি এখন বললাম আমি যদি মিথ্যা কথা বলি তাহলে জিব্রাইল বলে দিবে যে আমি মিথ্যা কথা বললাম তা আমি তো আর মিথ্যা বলতে পারলাম না আমি তখন বললাম দেখেন আমি আসলে ঘুম থেকে ওঠে আপনি দেখছিলাম যে আপনি কোথায় গেলেন অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেলেন নাকি সেটা আমি দেখছিলাম তো দেখলাম যে আপনি কবর গিয়ে হাত তুলে ধোয়া করলেন কবর গিয়ে হাত তুলে ধোয়া করতে হয় সবাই মিলে হাত তুলে ধোয়া করলে তো বেদাত হবে আমার চাচাকে আমি দেখেছি জুমার দিন সবাই মিলে যেত কবরের চতুর্দিকে দাঁড়াতো একটু ফাঁকা থাকতো ওই জায়গা ফাঁকা রেখেছে কোনো ওখানে দাঁড়াও একজন ওখানে দাঁড়াও চতুর্দিক ঘেরে দোয়া করলে কি হবে এটা আমার আমার চাচাকে আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি মানে এটাতে কি হবে কবর স্থানে গিয়ে হাত তুলে দোয়া করেন কেবলামুখী করবেন কবরকে এক পাশে রেখে দিবেন বা পিছন দিকে রেখে কেবলামুখী হবেন হাত তুলে দোয়া করবেন কিছুই যদি মনে না থাকে মুখস্থ না থাকে বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো আর যদি কিছু মুখস্থ থাকে তাহলে বলবেন অন্যথায় ওই দোয়াটা বলবেন যেটা জানাজার জন্য বলা হয় আল্লাহ আফি আফ আনহ অক্রেম নজুলা হক সেমাদ খালা হক সেলবিল জল বারাদ শেষ পর্যন্ত কিছুই জানা না থাকলে বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে কোরআন তেলাওয়াতের জন্য আর বিশেষভাবে পাঁচক্ত তো সলাত আদায়ের জন্য আর বিশেষভাবে যারা মুরব্বী মানুষ তাদেরকে তাহার পড়ার করার জন্য শেষে এসে বলছি যে সলাতুর রাসুল বৈতুল আপনার ওই মাসিক লিতে সাম পত্রিকা বইত নিতেই হবে আবদুল্লার একটা মিন্নাতুল বাড়ি বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম আমি আরবি উর্দু যা দেখেছি তাতে ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি মিন্নাতুল বাড়ি বইটা আছে কিনা সেটা দেখবেন তজহুল কোরআন তাফসির আছে সেটা দেখবেন আর যত বই আর আমার জীবনে একটা ছিল যে সলাতের উপরে নামাজের উপরে একটা বই লিখবই আশা আলহামদুলিল্লাহ সলাতের উপরে নামাজের উপরে একটা খুব সুন্দর বই বের হয়েছে রাসুল সাল্লা সালামের সলাৎ এবং প্রচলিত সলাৎ বনাম প্রচলিত সলাপ সাথে সাথে অন্য বইগুলি কেবল লাভবান কেবড় ক্ষতিগ্রস্ত সমস্ত বইগুলি স্টেজ থেকে নেওয়ার অনুরোধ রেখে বিশেষভাবে মাসিক লিতে সম্পত্রিকা নেওয়ার অনুরোধ রেখে ও আর এবারের সম্মেলন সালাফি কনফারেন্স চার পাঁচ ওটা শুধু জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা